আর এই ভগবান তো জগন্নাথ রূপে আছেন, কৃষ্ণ রূপে আছেন, গৌরাঙ্গ রূপে আছেন, কিন্তু এই ভগবান একজনের হৃদয়ে থাকে। জানেন কার হৃদয়ে থাকেন? তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। এখন বলতে পারবেন কার হৃদয়ে থাকে? হ্যাঁ, এবার মনে পড়েছে। বৈষ্ণব বন্দনাতে বলা হচ্ছে, হে বৈষ্ণব ঠাকুর, গোবিন্দ আপনার হৃদয়ে থাকে। নরোত্তম দাস ঠাকুর বলছেন। তা গোবিন্দ বৈষ্ণবের হৃদয়ে থাকেন। এখন গোবিন্দ কি করে আমার হৃদয়ে আসবেন? একটা মাধ্যম দিয়ে আমার হৃদয় ট্রান্সফার হতে পারে। শুদ্ধ বৈষ্ণব যখন হরি কথা বলেন তখন মাথা থেকে বলেন না, হৃদয় থেকে বলেন, তাই না? আপনারা শুনেছেন দিব্য জ্ঞান কোথায় প্রকাশিত? হৃদয়ে প্রকাশিত, মাথায় না এখানে। তা শুদ্ধ ভক্ত যখন হরি কথা বলেন মাথা থেকে বলেন না, হৃদয় থেকে বলেন। আর হৃদয়ে কে বসে আছে? গোবিন্দ বসে আছে। গোবিন্দ তখন ওই হরি কথার মাধ্যম দিয়ে গোবিন্দ হৃদয় থেকে বের হয়। বের হয়ে দেখে কে শ্রদ্ধা সহকারে হরি কথা শুনছে। যে শ্রদ্ধা সহকারে শুনছে তার এই কানের ভিতর দিয়ে ঢুকে তার হৃদয়ে বসে যায়। হরি বল। তাহলে বোঝা গেল জগন্নাথকে কে হৃদয়ে নিয়ে যেতে চান? কারা কারা হৃদয়ে ধারণ করে নিয়ে যেতে চান? তাহলে কি খুলে রাখতে হবে? মুখটা না কানটা? কানটা। বরঞ্চ মুখটা খুললে দোষ হয়।